আমি সব সময় একটা কথা বলি যে ভারতীয় মিডিয়া হচ্ছে এমন, তারা যদি একটা সঠিক খবর ছাপায় তো নিরানব্বইটা ভুল বা মিথ্যা খবর ছাপায়। এই হচ্ছে ভারতীয় গণমাধ্যমের কাজ। আমার এই কথা শুনে অনেক সময় অনেক ভারতীয় আমাকে গালি দেয়, কিন্তু আজকে আমি প্রমাণ করে দেব। দেখেন, ভারতীয় গণমাধ্যম অত্যন্ত জনপ্রিয় জি চব্বিশ ঘন্টা, তারা একটা নিউজ করেছে যে বাংলাদেশের উনিশ দশমিক দুই পার্সেন্ট মানুষ চরম দারিদ্র, অর্থাৎ তারা দারিদ্র সীমার নিচে বসবাস করে। নিউজটা কিন্তু ভুল না এবং এটা ভারতীয় গণমাধ্যমের কোনো অনুসন্ধানও না। নিউজটা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো থেকে বের হয়েছে এবং সেটা তারা প্রকাশ করেছে। কিন্তু এই নিউজ প্রকাশের সময় তারা ছবি খোঁজাখুঁজি করছে যে কোন ছবিটা দিলে বাংলাদেশকে সবচেয়ে বেশি ছোট করা যাবে, বাংলাদেশকে অবজ্ঞা করা যাবে। তো তারা মোটামুটি একটা ছবি খুঁজে বের করেছে এবং সেই ছবিটাতে নিউজ করেছে। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ভারতের ওই গণমাধ্যমটা বাংলাদেশকে দরিদ্র প্রমাণের জন্য যে ছবিটা সবচেয়ে বেশি উপযুক্ত মনে করেছে, যে ছবিটা তারা সবচেয়ে দরিদ্র তাদের কাছে লেগেছে এবং সেই ছবিটা তারা নিউজে ব্যবহার করেছে, সেটা বাংলাদেশের কোনো ছবি না, সেটা ভারতেরই ছবি। অর্থাৎ ভারতেরই একটা ছবি দেখে তাদের কাছে মনে হয়েছে যে এই ছবিটাতে যদি নিউজ করা হয় তাহলেই বাংলাদেশকে সবচেয়ে দরিদ্র বলে প্রমাণ করা যাবে বা দরিদ্র মনে হবে দেখে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে সেই ছবিটা বাংলাদেশের কোনো ছবি না, ছবিটা হচ্ছে ভারতের একটা ছবি। তো এখন আপনারা প্রশ্ন করতেই পারেন যে ছবিটা যে আসলে ভারতের ছবি, বাংলাদেশের ছবি না, বা ভারতীয়দেরই ছবি, এটা আমি কিভাবে বুঝলাম? ছবিটা ঘাঁটতে ঘাঁটতে আমি দেখলাম যে এই ছবি ব্যবহার করে দুই হাজার একুশ সালে যুক্তরাষ্ট্রের গণমাধ্যম সিএনবিসি তারা সংবাদ প্রকাশ করেছে ভারতের পঁচাত্তর মিলিয়ন লোক করোনার টাইমে প্রভার্টি লাইনে বা দরিদ্র সীমার নিচে বসবাস করছে, এবং তারা সরাসরি উল্লেখ করেছে ছবিটা হচ্ছে দিল্লির ছবি, দিল্লি থেকে তোলা ছবি এবং ছবিটা তোলা দুই হাজার বিশ সালে। তো সব তথ্য সহ এবং কখন তোলা ছবি সেটা উল্লেখ করেই সিএনবিসি খবর প্রকাশ করেছিল দুই হাজার একুশ সালে যে ভারতে পঁচাত্তর মিলিয়ন লোক করোনার টাইমে দরিদ্র সীমার নিচে বসবাস করছে। তো সেই ছবিটা ব্যবহার করে ভারতীয়রা নিউজ প্রকাশ করেছে এবং তারা বলছে যে বাংলাদেশে লোক দারিদ্র হয়ে যাচ্ছে বা বাংলাদেশে অনেক লোক দরিদ্র হয়ে যাচ্ছে। কিন্তু যে ছবিটা দেখে তাদের কাছে মনে হয়েছে যে এটা ব্যবহার করে সংবাদ প্রকাশ করলে বাংলাদেশকে সবচেয়ে বেশি দরিদ্র মনে হবে, বাস্তবতা দেখেন সেই ছবিটা তাদের নিজেদেরই দেশের। এর চেয়ে লজ্জার নিশ্চয় আর কিছু থাকতে পারে না।